মিটল তুফানগঞ্জ পুরসভার। গত দুদিন আগে অনাস্থা এনেছিলেন তুফানগঞ্জ পুরসভার বেশ কিছু কাউন্সিলর বৃন্দ। পরবর্তীতে শুক্রবার কার্যত রাজ্য নেতৃত্বের হস্তক্ষেপে সমস্যা মিটল। এদিন বেলা 1:45 নাগাদ কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তিনি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি বসবেন?
সবাই যে কুম্ভ মেলা গিয়েছিল,
আর সেটা নিয়েও কি বসবেন, আলোচনা করবেন, মানে কি বিষয়?
সেটা আলোচনা কোনো সমস্যাই নেই। আবার আলোচনা বসবে কেন? কোথাও কোনো সমস্যা থাকলে আলোচনা করে বসে আমাদেরকে মেটাতে হবে। কোথাও যদি কোনো রকম সমস্যা থাকে সেটাই করতে হবে। এবং সমস্যা থাকবে, এত বড় সংসার, সমস্যা হবে না? আপনাদের চারজন পাঁচজন ফ্যামিলি মেম্বারেরই সংসার অসুবিধা হচ্ছে, এত বড় সংসারে তো সমস্যা থাকতেই পারে, কোনো অসুবিধা নেই। কোচবিহারের মানুষ আমাদেরকে লোকসভা আসন জিতিয়েছে, তাহলে আমাদের মানুষের প্রতি দায়বদ্ধতা অনেক বেশি। আমরা এখানে ঝগড়া হলে চলবে না, মানুষের কাজ কখন করবো? এটা সবচেয়ে বড় কথা।
জেলা থেকে যদি পদক্ষেপটা আগে না হতো তাহলে ভালো হতো।
নেওয়া হয়েছিল, আলোচনা করা হয়েছিল, আলোচনা করতে করতেই জায়গাটায় এলো, আমরা সফল হলাম। কন্টিনিউয়াস একটা প্রসেসের মধ্যে ছিল, এটা ফোর্থ মিটিং ছিল আজকে। আমরা ফার্স্ট, হ্যাঁ কালকেও একটা মিটিং হয়েছে।
কালকেও তো একটা মিটিং।
আমরা খুশি, আপনারাও নিশ্চয়ই খুশি হবে।
একই সঙ্গে এ বিষয়ে প্রশ্ন করলে কি জানাচ্ছে তুফানগঞ্জ পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর, শুনুন।
আজকে সম্পূর্ণ যেটুকু ভুল বোঝাবুঝি কাউন্সিলরদের সাথে ছিল সেগুলো সমস্ত আলোচনার মাধ্যমে আজকে আমাদের মিটে গেছে।
এর আগে তো একাধিকবার আলোচনা হয়েছে, সেই সময় সমস্যা মেটেনি।
আলোচনা করতে করতে
তো সেটা হয়তো কোনো কারণে আমাদের ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটা মেটেনি তখন, এখন মিটে গেল, পরিষ্কার হয়ে গেল সব। আমরা সবাই খুশি কাউন্সিলররা।
কাউন্সিলরদের আপনার প্রতি কিসের জন্য ক্ষোভ ছিল বা কি কারণে আপনার প্রতি?
আভ্যন্তরীণ
সেটা আমি জানি না, এগুলো আমাদের নিজেদের ব্যাপার, ওগুলো আমরা তো বাইরে বলবো না।
আভ্যন্তরীণ
তবে এটা তলবি সভার আগেই হলে ভালো হতো মনে হয়, নাকি?
চেষ্টা হয়েছে,
চেষ্টা করেছি আমরা, কিন্তু তখন মেটেনি ভুল বোঝাবুঝিটা, এখন মিটে গেল। আমরা সবাই খুশি আজকে। আমাদের পৌরসভা আবার আগের থেকে বেশি গতিতে চলবে, এখন আরো বেশি উন্নয়ন হবে। জেলা সভাপতি আমাকে অনেক আশ্বাস দিল যে আপনি এইভাবে এইভাবে করেন, দেখবেন আপনার পৌরসভা আরো বেশি দূরে এগিয়ে যাবে। নিশ্চয়ই সেটা মান্যতা দিয়ে আমরা কাজ করব।
তিনি তো আগেও আশ্বাস দিয়েছিলেন, কথা বলেছিলেন, তখন শুনেননি আপনি জেলা সভাপতির কথা?
কি মনে
না, আমি কেন শুনবো না, আমি শুনেছি তো, কেন শুনবো না?
আস্তে আস্তে শুনেছেন, খুব ভালো মানুষ, ঠিক আছে।
মানে কি দিদি নির্দেশ না দিলে কি এটা হতো না মনে করছেন?
না না, দিদি নির্দেশ দিয়ে, দিদি তো সর্বোচ্চ নেত্রী আমাদের, দিদির নির্দেশেই তো আমরা কাজ করি, দিদির আদর্শ মেনেই আমরা চলি।
আমরা তো সব দিদি সর্বোচ্চ, দিদি যা বলবে তাই।
কাজেই এই দলটা সম্পূর্ণ আমাদের দিদির উপরে নির্ভর করে। তা আমরা দিদির সবাই অনুগত, আমরা কর্মী, এবং দিদি অর্ডার করলে সেটা তো আমরা আরো বেশি করে মান্যতা দিব। জেলা সভাপতির অর্ডার।
আর আমরা যে অনাস্থাটা নিয়ে এসেছিলাম সেভাবে তলবি সভা ডাকা হয়ে গেছে, সেখানে আলোচনা হয়েছে, কিন্তু পরবর্তীতে জেলা সভাপতি গেছে এবং জেলা সভাপতির কথাকে আমরা মান্যতা দিয়েছি এবং আজকে উনি ডেকেছে, আমরা আসছি। আজকে আমাদের মধ্যে সামনাসামনি সব আলোচনা হলো, ভুল বোঝাবুঝি যা ছিল সেগুলো মিটে গেছে। এখন
বোর্ড তো আপনি কালকে বললেন ভেঙে গেছে, নতুন করে প্রক্রিয়া হবে।
ভেঙে গেছে বলি, ওটা ভুল শোনা গেছে, আমি ভেঙে গেছে বলি, নিশ্চয়ই ভুল শুনেছেন,
ভুল শোনা গেছে,
আপনার বক্তব্য এখন
সরালেন, তারপরে আবার আজকে এমন কি হলো যে আপনারা বলছেন যে না আমরা আমি কি ডেভেলপমেন্ট হবে?
আমরা কালকে আলোচনা মিটিং করেছি, কিন্তু আমরা সরাইনি কালকে, যেহেতু বন্ধ আছে, বন্ধ চলছিল, সেই জন্য আমরা বলছি যে এটা 17 তারিখের পরে আমরা করছি।
কালকে তো রেজুলেশন হয়েছে চেয়ারম্যানকে বোর্ড ভাঙা, হ্যাঁ সেটা তাহলে তো বোর্ড ভেঙেই গেল, চেয়ারম্যান তো সরেই গিয়েছে।
রেজুলেশনটা হয়েছে, বন্ধ আছে দেখে প্রসিডিওরটা তো মেনটেন করতে হবে, সেই প্রসিডিংটা আমরা করি।
কিন্তু এক্সিকিউটিভ তো বলেছে যে বোর্ড ভেঙে গেছে অলরেডি, এখন নতুন করে বোর্ড গঠনের প্রক্রিয়া চলবে।
ওটা উনি হয়তো ওনার কথা মতো বলেছে, ভুল বলেছে। আমরা বোর্ড ভেঙে দিই, বোর্ড ভেঙে দিই, আমরা শুধু তলবি সভাটা করেছি শুধুমাত্র, তারপরে আমরা প্রসিডিংসটা করবো এরকম একটা কথা ছিল যে 18 তারিখের দিকে করবো।
তা আপনারা কি বলতে চাচ্ছেন চেয়ারম্যানের বিরুদ্ধে যে অনাস্থাটা এনেছিলেন আপনারা, সেটা আপনাদের ভুল ছিল তাহলে?
না, আমাদের ভুল ছিল না, আমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি ছিল, সেই ভুল বোঝাবুঝির জন্য আমাদের এটা নিয়ে আসি। কিছু ভুল বোঝাবুঝি ছিল, কিছু কিছু আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল।
এর আগেও তো আলোচনায় বসেছিলেন, তখন মনে হয়নি যে এটা ভুল বোঝাবুঝি মিটিয়ে নেওয়া উচিত?
না, একদিনে মিটে নেই, আস্তে আস্তে সময় লাগলো, একটু মিটতে সময় লাগলো।
তাহলে আপনারা কালকে আপনারাই কাউন্সিলররাই কালকে বলেছিলেন, বক্তব্য আছে রেকর্ডেড, যে বোর্ড ভেঙে গেছে, আগামী 7 দিনের মধ্যে নতুন চেয়ারম্যান মনোনয়ন করা হবে।
না,
তাহলে আপনারা কি সেটা ভুল বলেছিলেন কাউন্সিলর?
এটা কেউ বলেনি, বড় কাউন্সিলর বেরিয়ে বলেছে আমরা যা মুখ্যমন্ত্রী বলবে সেটাই নির্দেশিকা হবে, সেটাই বলেছে।
সুধাংশুবাবু
তবে কোচবিহার জেলার তুফানগঞ্জ পৌরসভার মিটায় খুশি ওই এলাকার সব শ্রেণীর মানুষ। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির report, Times 14 Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে।
নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা, বিশেষজ্ঞদের পরামর্শ। মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আয়ো রে শুভ দিন আয়ো রে, शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।